বর্তমানে সিঙ্গাপুরে আসলে বেতন কত টাকা আপনি পাবেন, যারা আর কি নতুন আছেন অবশ্যই আপনারা তারা জানেন না সিঙ্গাপুর নতুন অবস্থায় বেতন কত টাকা ধরে থাকে। তো এই সম্পর্কে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করবো, এমনকি আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে। তো আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি ভালোভাবে বুঝতে পারবেন। তো আমার চ্যানেল যদি আপনি নতুন থাকেন, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। রাইট now বর্তমানে কিন্তু সিঙ্গাপুরে আসতে প্রায় দশ থেকে বারো লাখ টাকা লাগে, তার চেয়েও বেশি কিন্তু লাগে। বাট এত টাকা দিয়ে আসবেন সিঙ্গাপুরে, বেতনটা কি এত এক দুই লাখ টাকার মতো পাবেন কি না, তো এটা নিয়ে অনেকেই কনফিউজ থাকে। হ্যাঁ ভাই, সিঙ্গাপুর নতুন অবস্থা আসলেও কিন্তু অনেকেই কিন্তু দেড় লাখ টাকার মতো কিন্তু ইনকাম ইনকাম করে থাকে। যাদের বেসিক আঠারো ডলার তারাও কিন্তু প্রতি মাসে কিন্তু এক লাখ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার মতো কিন্তু স্যালারি কিন্তু পায়। তো এটা পাওয়া এটা স্বাভাবিক একটা বিষয় হচ্ছে হলো গিয়া তারা প্রচুর পরিমাণ ওভারটাইম করে। আঠারো টাকা যদি আঠারো ডলার আর কি বেসিকে যদি হয়ে থাকে, তাহলে প্রতিদিন পাঁচ ঘন্টা করে যদি ওভারটাইম করে তাহলে তারা এগারোশো বারোশো ডলার মতো কিন্তু ইজিলি কিন্তু পায়। আর যারা সিঙ্গাপুর থাকে তারা আপনারা অবশ্যই জানেন, যারা ওভারটাইম রাত দশটা পর্যন্ত ওভারটাইম করে, আর কি সকাল আটটা থেকে বিকেল পাঁচটা, বিকেল পাঁচটার পরবর্তীতে হচ্ছে সবগুলো ওভারটাইম হিসাবে আর কি অ্যাড হয়। আবার সব কোম্পানিতে কিন্তু আপনার এক লাখ বিশ হাজার তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু স্যালারি পাবেন না। অনেক সময় কিন্তু দেখা যাইতেছে যে আপনার ওভারটাইম যদি থাকে তাহলে কিন্তু আপনি স্যালারি অনেক ভালো টাকা একটা স্যালারি পাবেন। আর যদি আপনার পাঁচটা ডিউটি করেন তাহলে আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন পেতে হলে হলেও আপনার অনেক কষ্ট হয়ে যাবে গা। মেইন হলো কি, সিঙ্গাপুরে আসলে কি ওভারটাইমের উপরে ডিপেন্ড করে আপনি কত টাকা মাস শেষে বাংলাদেশে পাঠাতে পারবেন, আপনার ফ্যামিলিকে দিতে পারবেন উইথাউট আপনার খরচ ছাড়া। একদম সম্পূর্ণ এটা ডিপেন্ড করে আপনার হচ্ছে ওভারটাইমের উপরে। আর যারা নতুন সিঙ্গাপুর আসবেন, স্কিল করেছেন এমনকি আইপিও অলরেডি লাগাইছেন আইপি, তো আপনারা একটু এখানে একটু ট্রাই করবেন যে কোন কোম্পানিতে ওভারটাইম আছে এমনকি কোন কোম্পানি টা ভালো এবং ওই সম্পর্কে আর আগে একটু জানবেন। যদি সেন্টার থেকে আইপি লাগায় অথবা আপনার আপন কেউ যদি আইপি লাগায়, আইপি মানে হচ্ছে অনেকে জানেন না হয়তো, আইপি হচ্ছে হলো ভিসা। তো আমি আইপি আইপি বলেই আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করতেছি। তো আইপি ওইটা যখন লাগাবেন, যেহেতু পরিচিত যদি কেউ লাগায় তাহলে তো এটা কোনো প্রবলেম নাই, তারা ভালোভাবে জেনে শুনেই আইপিটা লাগাবে। আর যদি আপনার পরিচিত কেউ যদি না লাগায় থাকে অথবা সেন্টার থেকে যদি আইপি আপনার অ্যাপ্লাই করে লাগায়, তাহলে আপনারা তখন আগে একটু খোঁজ নিয়ে দেখবেন যে আইপিটা যে লাগাচ্ছে তো ওই আইপিটা ভালো নাকি, এমনকি যে ওই ভিসাটা আর কি ভালো নাকি, আগে একটু খোঁজ খবর নেবেন। যদি খোঁজ খবর যদি না নেন তাহলে দেখা যাচ্ছে অনেক কোম্পানিতে ওভারটাইম থাকে, আবার অনেক কোম্পানিতে ওভারটাইম থাকে না।
কারণ হচ্ছে হলো গিয়ে আপনি যেহেতু বর্তমানে আসলে সিঙ্গাপুরে প্রায় বারো থেকে তেরো লাখ টাকার মতো কিন্তু খরচ হয়। এত টাকা দিয়ে আসার পর যদি আপনি মাসে যদি ষাট সত্তর হাজার টাকা বেতন পান, মাসে যদি তিরিশ হাজার টাকা করে যদি বাড়িতে পাঠান অথবা চল্লিশ হাজার টাকা যদি পাঠান, তাহলে অবশ্যই আপনার অনেক সময় লেগে যাবে এই টাকা তোলার জন্য। এজন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা আইপি করার আগে কোম্পানি সম্পর্কে আগে সুন্দরভাবে ইনফরমেশন জেনে তারপরে আইপি অ্যাপ্লাই করার জন্য বলবেন। যদি আপনি এটা এই কাজটা যদি না করেন, যদি ভালোভাবে ইনফরমেশন যদি না নেন, তাহলে দেখা যাচ্ছে পরবর্তী সমস্যা পড়বেন। অনেক ধরনের সমস্যা হইতে পারে। কোম্পানিতে ওভারটাইমও না থাকতে পারে, এমনকি কোম্পানি ভালো নাও হইতে পারে। এরকম আমার পরিচিত অনেক ভাই ব্রাদারও এই ধরনের সমস্যা প্রবলেম ফেস করছে অনেকেই। তো আরও একটা কথা, এর মধ্যে হচ্ছে হলো গিয়ে আপনারা অনেকেই বাংলাদেশে এমনকি আ এ দালাল থাকে, এজেন্সি থাকে, তো তাদেরকে আপনারা পাসপোর্ট দিয়ে দেন। অনেকেই না জাইনা শুনে আগেই পাসপোর্ট দিয়ে দেন। দেখা যাইতেছে যে তারা একটা কোম্পানিতে আপনার আইপি যদি অ্যাপ্লাই করে ফেলে, ওই কোম্পানিটা যদি আইপি হয়ে যায়, তাহলে কিন্তু আপনার অনেক ধরনের স- পরবর্তী যদি চান যে চেঞ্জ করব, তাহলে কিন্তু পারবেন না। আবার তে সে কিন্তু আপনার ক্যান্সেলও করবে না। আবার একটা আইপি অটোমেটিকলি ক্যান্সেল হইতে তিন আ তিন মাসের মতো সময় লাগে। তিন মাসের মতো যদি সময় লাগে তাহলে কিন্তু আপনার অনেক একটা সময়ের বিষয়। এজন্য যার তার আপনার পাসপোর্ট দিবেন না পরিচিত লোক ছাড়া। আর বর্তমানে সিঙ্গাপুরে আসলে আপনি ওভারটাইম সহ আপনার আঠারো ডলার কিংবা বিশ ডলার যদি বেসিক যদি হয়, তাহলে আপনি এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। ডিপেন্ড করে আপনার ওভারটাইমের উপরে। আপনার কাছে আমি বারবার বলতেছি, ডিপেন্ড করবে আপনার অবশ্যই ওভারটাইমের উপরে। আর এই যে আমি একটা সাইড দিয়ে যাইতেছি, এখানে হচ্ছে হলো গিয়া এই যে কনস্ট্রাকশন সাইটে কাজ করতেছে, দেখেন এখানে কাজ করতেছে। এটা আমার বাসার পাশেই তারা কাজ করতেছে। এই যে টিনের বেড়াদা যেখানে একটা এরিয়া ঘেরাও করা, তো এটার ভিতরে আর কি কাজ চলতেছে। এই ধরনের যদি কনস্ট্রাকশন সাইটে আপনারা কাজ করেন, অনেক ওভারটাইম পাওয়া যায়। আর তাছাড়া ছোট ছোট কোম্পানি আছে কিছু, ওই ধরনের কোম্পানিতে এমনি কাজে কষ্ট কম, বাট ওভারটাইম তত একটা পাবেন না। সে অ- এইসব ধরনের প্রজেক্টে কাজ করলে কিন্তু আপনার সকাল প্রতিদিন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে ঘুম থেকে উঠতে হবে। অ্যান্ড সাড়ে পাঁচটা বাজে ঘুম থেকে ওঠার পরে আটটা বাজে আপনারা আর কি কাজের সাইডে আসবেন, আটটার দিকে কাজ স্টার্ট করবেন। অ্যা সেই রাত দশটা এগারোটা পর্যন্ত কাজ করতে হবে, দশটা পর্যন্ত। তো বাসা যেতে যেতে প্রায় সাড়ে এগারোটা দশটার ম- সাড়ে এগারোটার মতো বাজে। তো এটা একটা খুবই কষ্ট, একটা প্যারা। এগুলা জাইনা শুনে আপনাদেরকে কিন্তু আসতে হবে। তো যাই হোক, জীবনে ভালো কিছু করতে হলে অবশ্যই অনেক পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কখনো কোনো কিছু পাওয়া সম্ভব না। তো আশা করি আজকের এই ভিডিওটা বুঝতে পারছেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। অ্যান্ড সিঙ্গাপুর সম্পর্কে বিশেষ করে যদি কোনো কিছু যদি জানতে চান ডিটেলস যে কোনো সম্পর্কে, তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। অবশ্যই আপনাদের আমি সেই গুরুত্বপূর্ণ তথ্যটা দেওয়ার ট্রাই করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।